ইসলামটা কে খায় না মাথা দেয় না ফুটবল খেলে কি আমি ওইটাই জানতে পারলাম না ইসলামটা কি আমরা ইসলাম মুক্ত ভারত বর্ষ করতে চাই আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার তো তিন রকমের ধর্মের লোক বেশি আছে খ্রিস্টান ইসলাম আর হিন্দু 100 জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করি তদের ভগবান কে একবারই বলবে আমাদের ভগবanish samoshi যিশু খ্রিস্ট মুসলমানকে জিজ্ঞাসা করবে তিন থেকে পাঁচ মানে মিত্র আগে বন্ধ যাকে এই তদের ভগবান কে তাকে উত্তর দেবে ভাই আমাদের ভগবান হলো আল্লাহ

মনে করো তোমার স্বাধীনতা আছে কোরআন কে অপমান করা তোমার স্বাধীনতা আছে ইসলামের বিরুদ্ধে বলা তোমার স্বাধীনতা আছে রসুলের গুস্তাগি করা তুমি যদি মনে করো এই স্বাধীনতা তোমার আছে তাহলে আমি আব্বাসের দিকে আজকে বলে যাচ্ছি আমারও স্বাধীনতা তোমার ঘর থেকে কল্লাকে আলাদা করে দেওয়ার সময় এসে গেছে